Hoichoi Somoy চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমি ভাপা পুলি পিঠার রেসিপি শেয়ার করব। সামনেই মকর সংক্রান্তি, তাই মকর সংক্রান্তি স্পেশাল ভাপা পুলি পিঠার রেসিপি খুব সহজেই আপনারা বাড়িতে তৈরি করে নিতে পারেন। আর তার সাথে থাকছে নানান টিপস এবং ট্রিক্স। আর এই পুলি পিঠাটা আজ আমি বাজারের কেনা চালের গুঁড়ো দিয়ে তৈরি করে দেখাবো। খুব সহজেই চটজলদি এই ভাপা পুলি পিঠা তৈরি হয়ে যায় এবং নরম তুলতুলে। তাহলে চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই আমি পুলি পিঠা তৈরি করবার জন্য ভেতরের পুরটা তৈরি করে নেব। তাই একটা নারকেলকে খুব ভালো করে কুড়িয়ে নিয়েছি। নারকেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। যেহেতু শীতকাল আর মকর সংক্রান্তি স্পেশাল ভাপা পুলি পিঠে, তাই খেজুরের গুড়টা তো অবশ্যই ব্যবহার করতে হবে। আপনারা চাইলে কিন্তু এখানে আখের গুঁড়ো ব্যবহার করতে পারেন বা চিনিও ব্যবহার করতে পারেন। এবার খুব ভালো করে নারকেলের সাথে গুড়টাকে মিশিয়ে নিতে হবে। এই কাজটা যখন করবেন তখন হাত দিয়েও কিন্তু করে নিতে পারেন। দেখুন আমার খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অন করব। অন করে 7 মিনিটের জন্য রান্নাটা করে নেব। 7 মিনিট পর আমি দেখাচ্ছি, দেখুন কালারটা চেঞ্জ হয়ে গেছে, পুরোপুরি পুরটাও আমার তৈরি হয়ে গেছে। এবার আমি কেনা চালের গুঁড়ো নিয়েছি এক বাটি পরিমাণে। এখানে আমি 200 গ্রামের থেকে একটু বেশি চালের গুঁড়ো নিয়েছি। এটা কিন্তু কেনা সেদ্ধ চালের গুঁড়ো। আপনারা চাইলে কিন্তু আতপ চাল দিয়েও পিঠেটা তৈরি করে নিতে পারেন। এবার আমি দিয়ে দিলাম সামান্য একটু নুন, হাফ চামচের মতন নুন। নুনটাকে খুব ভালো করে শুকনো চালের গুঁড়োর সাথে মিশিয়ে নিলাম। যে বাটি পরিমাণ করে আমি চালের গুঁড়োটা নিয়েছিলাম সেই বাটি পরিমাপ করেই আমি এখানে গরম জল ব্যবহার করছি। এক বাটি চালের গুঁড়োর জন্য হাফ বাটি পরিমাণে গরম জল ব্যবহার করছি। অবশ্যই চালের গুঁড়োটা যখন মাখবেন অল্প অল্প করে গরম জল দেবেন আর এইভাবে কোনো চামচ বা খুন্তি বা হাতার সাহায্যে মিশিয়ে নেবেন। ভালো করে অল্প অল্প করে জল দিয়ে আমি একটা ডো তৈরি করে নিচ্ছি। তবে একেবারে পুরো গরম জলের ব্যবহার করবেন না, তখন কিন্তু চালের গুঁড়োটা অনেকটাই নরম হয়ে যেতে পারে। তাই যতটা জলের দরকার ঠিক ততটা জল দিয়ে একটা নরম ডো তৈরি করে নিতে হবে। এবার আমি চামচটাকে সরিয়ে হাত দিয়ে খুব ভালো করে চেপে চেপে 7 থেকে 10 মিনিটের জন্য মেখে নেব। অবশ্যই ভাপা পুলি পিঠে বানাবার সময় নরম তুলতুলে হওয়ার জন্য এইভাবে 7 থেকে 10 মিনিট চেপে চেপে মাখতে হবে। মাখাটা যদি ঠিকঠাক হয় তাহলে পুলি পিঠাটাও নরম তুলতুলে হবে আর পুলি পিঠাটা সেদ্ধ করার সময় কিন্তু কোনোভাবে ভেঙে যাবে না। দেখুন আমি 7 থেকে 10 মিনিট খুব ভালো করে চেপে চেপে মেখে নিয়েছি। আর হাতে যখন হালকা একটু লেগে আসছিল তখন সামান্য একটু শুকনো চালের গুঁড়ো ব্যবহার করেছি। আপনারাও কিন্তু এইভাবেই চালের গুঁড়োটাকে মেখে নেবেন। খুব ভালো করে কিন্তু চালের গুঁড়োটা মাখতে হবে। এখন আমি এখান থেকে দুটো লেচি কেটে নিলাম। এবার আমি ছোট্ট ছোট্ট করে আগের থেকে লেচিগুলো কেটে রেডি করে রাখবো, তাহলে পুলি পিঠাটা তৈরি করতে খুব সহজ হবে। দেখুন আমি ছোট্ট ছোট্ট করে লুচির আকারে সবগুলোকে কেটে নিয়েছি। এবার আমি হাতটাকে অবশ্যই ধুয়ে নেব।
হাতটাকে ধুয়ে তারপরে আমি পুলি পিঠাগুলো তৈরি করব। এখানে সামান্য একটু চালের গুঁড়ো নিয়েছি, আর আগে থেকে যে পুরটা তৈরি করেছিলাম সেই পুরটাও একটা প্লেটে নিয়ে নিয়েছি। পুরটাও আমার ঠান্ডা হয়ে গেছে। অবশ্যই ভাপা পুলি পিঠা তৈরি করবার সময় পুরটাকে ঠান্ডা করে নিতে হবে, গরম পুর কিন্তু ভেতরে দেওয়া চলবে না। এবার সামান্য একটু চালের গুঁড়ো হাতের মধ্যে নিয়ে আমি দুটো আঙ্গুলের সাহায্যে এইভাবে প্রেসার দিয়ে দিয়ে ঘুরিয়ে নিচ্ছি। একটা বাটির শেপ তৈরি করে নিতে হবে। তবে বাটির শেপ যখন তৈরি করবে নিচের দিকটা যাতে একেবারে পাতলা না হয় সেই দিকটা অবশ্যই খেয়াল রাখতে হবে। দেখুন একটা বাটির শেপ আমার তৈরি হয়ে গেছে, আর চারি সাইডটাই কিন্তু সমান আছে। এবার আমি কিছুটা পুর ভেতরে দিয়ে নিচ্ছি। আমি আজ নারকেলের পুর দিয়ে পুলি পিঠাটা তৈরি করছি। আপনারা চাইলে কিন্তু এখানে তিলের পুর বা ক্ষীরের পুর দিয়েও তৈরি করে নিতে পারেন। এবার খুব ভালো করে মুখটাকে এইভাবে চেপে চেপে মুড়ে নিতে হবে। অবশ্যই এই কাজটা যখন করবেন খুব ভালোভাবেই করতে হবে, না ছাড়া সেদ্ধ করার সময় কিন্তু পিঠের মধ্যে থেকে পুরটা ফেটে বেরিয়েও আসতে পারে। তাই এই কাজটা করবার সময় অবশ্যই আস্তে আস্তে দু আঙ্গুলের সাহায্যে চেপে চেপে করে নিতে হবে। এবার আমি একটা নর্মাল একটা ডিজাইন দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এরকমভাবেও তৈরি করতে পারেন, বা আরও আমি আরও দুটো রকমের শেপ দেখাবো, সেই দুটো শেপেও কিন্তু তৈরি করে নিতে পারেন। আমার চ্যানেলে এরকম আরও অনেক ধরনের পিঠের রেসিপি আছে, আপনারা চাইলে সেগুলোও দেখে আসতে পারেন। আশা করি ভালো লাগবে। দেখুন আমার একটা শেপের তৈরি হয়ে গেছে, আমি আরেকটা আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। আরেকটা আমি লেচি নিয়েছি, আবারও আমি আঙ্গুল দিয়ে চেপে চেপে একটা বাটির শেপ তৈরি করে নিচ্ছি। আপনারা যদি ঠিক এই একই পদ্ধতিতে পিঠেগুলো তৈরি করেন তাহলে দেখবেন আপনাদের পিঠেও কিন্তু নরম তুলতুলে তৈরি হবে। অবশ্যই খুব ভালো করে মণ্ডটাকে মেখে নিতে হবে, আর উষ্ণ গরম জল দিয়ে মাখলে কিন্তু চলবে না, ফুটন্ত গরম জল দিয়ে ডোটাকে মাখতে হবে, তাহলেই কিন্তু পিঠেগুলো নরম তুলতুলে হবে। দেখুন আবারও আমি দু সাইডটা খুব ভালো করে চেপে নিচ্ছি আর আঙুল দিয়ে এইভাবে চেপে নিচ্ছি। দেখুন একটা লম্বাটে শেপেও আমি তৈরি করলাম, আপনারা চাইলে এইরকম শেপেরও তৈরি করে নিতে পারেন। আবারও আমি আরেকটা শেপ দেখাচ্ছি, আপনারা চাইলে নর্মাল এরকমভাবেও তৈরি করে নিতে পারেন। এই পিঠেটা দেখতে শিমের মতন, তাই অনেকেই আবার এটাকে শিম পিঠেও বলে থাকে। আশা করি দেখেই বুঝতে পারছেন প্রত্যেকটা পিঠে তৈরি করাই ঠিক কতটা সহজ। আমি ঠিক একই প্রসেসে প্রত্যেকটা পিঠেকে এইভাবে গড়ে নেব। শীতকাল মানেই কিন্তু নানান পিঠে পুলির সময়, আর শীতের অন্যতম এক পিঠে এই ভাপা পিঠে। আমি ঠিক একই পদ্ধতিতে সব পিঠেগুলোকে তৈরি করে নিয়েছি। আশা করি দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে দেখতে আর কতটা সহজেই কিন্তু তৈরি করা যায়। অন্যদিকে একটা কড়াইয়ের মধ্যে খুব ভালো করে আমি জল গরম হতে দিয়েছি। জলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে আসবে তখন এই রকম ছিদ্রযুক্ত একটা থালা আমি ওপর থেকে দিয়ে দিলাম। এবার এক এক করে সব পিঠেগুলো আমি দিয়ে দিচ্ছি।
অবশ্যই পিঠেগুলো ভাপতে দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখতে হবে আর জলটাকে কিন্তু কম দিতে হবে। খুব বেশি জল দিয়ে কিন্তু পিঠেগুলো ভাপাবেন না। এবার ওপর থেকে ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য আমি ওয়েট করেছিলাম মিডিয়াম ফ্লেমে। 10 মিনিট পর আমি ঢাকা খুললাম। দেখুন পিঠেগুলো আমার সেদ্ধ হয়ে গেছে আর দেখেই মনে হচ্ছে কতটা নরম তুলতুলে। একটা আমি আপনাদেরকে উঠিয়েও দেখাচ্ছি, এখন বেশ খানিকটা গরম আছে আর কতটা সুন্দর হয়েছে আশা করি আপনারা সেটা দেখেই বুঝতে পারছেন। আর সহজেই কিন্তু থালা থেকে উঠেও এসেছে। এবার আমি খেজুর গুড় সহ পিঠেগুলোকে সার্ভ করব। আশা করি আজকের এই নরম ভাপা পুলি পিঠার রেসিপি আপনাদের সকলেরই খুবই ভালো লেগেছে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করা থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে নেওয়ার অনুরোধ রইল। তাহলে খুব সহজেই নিত্য নতুন রেসিপি আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও এক নতুন রেসিপির সাথে। অসংখ্য ধন্যবাদ।